Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে East Bengal কেন টিম বিল্ডিংয়ে কিছুটা হলেও পিছিয়ে পড়ছে এবং কেন তাদের এরকম বারবার বোর্ড মিটিং করতে হচ্ছে। তো অনলি 2 মিনিটস টাইম নেবো, তার মধ্যে সমস্ত ব্যাপারগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। তবে তার আগে তো একটা ছোট রিকোয়েস্ট, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, কী ভাবছো এখনও? যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। কারণ দেখো, সবসময় এটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলে সেরকম কোনো প্রবলেম হয় না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কিন্তু অনেকটা মোটিভেট করে আরও ভালো কাজ করার জন্য। তো যাই হোক, এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু খুব একটা কেউ এর আগে বলেছে বলে আমার মনে হয় না, হয়তো কেউ খুব একটা বলবেও না, তার কারণ এই টাইপের কথাবার্তা বলে খুব একটা বেশি ভিউজ পাওয়া যায় না। কিন্তু মূলত যেটা প্রবলেম সেটা হচ্ছে ইনভেস্টারের সঙ্গে East Bengal ক্লাবের একটা সমস্যা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে আবারও, এবং সেইটা কিন্তু কিছুটা হলো টিম বিল্ডিং নিয়ে। প্রথমত East Bengal club চাইছিল ক্লেইটন সিলভাকে রেখে দিতে, যেটা কিন্তু ইনভেস্টার গোষ্ঠী একেবারেই চায়নি। এবং ভিক্টর ভাস্কেজ এবং ফেলিসিও ব্রাউন ফোর্বসকে আনার পর emami গ্রুপের কিছুটা হলেও কিন্তু আস্থা হারিয়েছিল East Bengal coach Carles Cuadrat. কিন্তু মূলত Carles Cuadrat এবং East Bengal ক্লাবের যৌথ একটা চাপে পড়েই কিন্তু বলা যায় emami গ্রুপকে পিছু হটতে হয় এবং ক্লেইটন সিলভাকে 1 ইয়ারের কন্ট্রাক্ট এক্সটেনশন দিতে রীতিমতো বাধ্য হয়েছিল emami ম্যানেজমেন্ট। কিন্তু প্রথম দিকে আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম, ক্লেইটন সিলভাকে কন্ট্রাক্ট এক্সটেনশন দিতে কিছুটা হলেও দ্বিধাগ্রস্ত ছিল emami গ্রুপের রিক্রুটিং টিম। এরপরে emami গ্রুপ কিন্তু নিজেদের মতো করে টিম বিল্ডিং করতে স্টার্ট করে এবং সেইখানে ইউসুফ আল আরবি এইরকম বেশ কিছু বয়স্ক প্লেয়ারকে তারা নিতে চায় এবং সেইখানে কিন্তু বাধা হয়ে দাঁড়ায় East Bengal club. তারা যেটা বারবারই emami ম্যানেজমেন্টকে বোঝানোর চেষ্টা করছিল সেইটা হচ্ছে, যেহেতু East Bengal এবার AFC champions লিগের মতো একটা বড় টুর্নামেন্টের প্রিলিমিনারি রাউন্ডে খেলবে, সেইখানে জিততে গেলে ইয়ং এবং হাই বাজেটের প্লেয়ার দরকার। তখন কিন্তু emami গ্রুপের তরফ থেকে বারবারই ক্লেইটন সিলভা ইস্যু কিন্তু সামনে নিয়ে আসা হয়েছিল এবং মূলত সমস্যার সূত্রপাত কিন্তু এইখানেই হয়। এরপরে emami গ্রুপও কিন্তু সেরকমভাবে নিজেদের বাজেট বাড়াতে চায়নি, তো সেই কারণে বিনীত রায় সহ একাধিক ফুটবলারকে তারা একটা ট্রান্সফার ফি দিয়ে টার্গেট করার পরও কিন্তু পায় না। এবার একটা কোশ্চেন আসতেই পারে যে বিনীত রায়ের ডিলটা কেন শেষ পর্যন্ত ফেল হয়। তার কারণটা হচ্ছে বিনীত রায়কে প্লেয়িং টাইম দেওয়ার ব্যাপারে খুব একটা সিকিউরিটি দিতে পারেনি emami East Bengal এফসির রিক্রুটিং টিম। সেইখানে কিন্তু Carles Cuadrat সঙ্গে যোগাযোগের পরে তিনি বলেছিলেন বিনীত রায় তার কিন্তু first choice Indian defensive midfielder হবে না। তো সেইটা নিয়েই কিন্তু বিনীত রায় আর খুব একটা বেশি আগ্রহ দেখায়নি East Bengal অফারে, তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে চলে যান।
তো কালকের মিটিংয়ে মূলত এই যে ক্লাবের সঙ্গে emami গ্রুপের একটা সামান্য দূরত্ব এবং তার সঙ্গে সঙ্গে এই যে মত পার্থক্য টিম বিল্ডিংয়ের ব্যাপারে, সেইটা নিয়ে কিন্তু আলোচনা করা হবে এবং ক্লাবের তরফ থেকে কতটা কি করা হবে, emami গ্রুপকে কতটা হেল্প করা হবে, কতটা ফান্ডিং করা হবে, সেই নিয়েও কিন্তু একটা মেগা বৈঠক হতে চলেছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি এই মুহূর্তে East Bengal ক্লাবের সিচুয়েশনটা ঠিক কীরকম রয়েছে টিম বিল্ডিংয়ের ব্যাপারে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো আপনার মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে।